মেহেন্দি আর উৎসবকে পুলিশের হাতে তুলে দিয়ে দিব্যাকে ফোন করে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভ জগদ্ধাত্রী অস্থি বিসর্জন দেওয়ার জন্য গঙ্গার ঘাটে নামতে থাকে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি উৎসবকে বলতে থাকে, উৎসব কাম ডাউন শুরু করো। এই বলেই ওরা এক দুই গুনতে থাকে। আর ওইদিকে সাগান ভাই, সাগান ভাইয়ের লোকজন সবাই স্বয়ংভূর দিকে তাক করে বন্দুক ধরে রাখে। তারপরে দেখা যাবে স্বয়ংভূ গঙ্গার জলে নামে। নেমেই যখনই সেই অস্থি কলসের মুখটা খোলে তখনই স্বয়ংভূ অস্থিটা ঢালতে গেলে দেখতে পায় যে সেটার মধ্যে কোনো অস্থি নেই, সেখানে একটা ইলেকট্রিক ডিভাইস আছে, যা দেখে স্বয়ংভূ চমকে যায় আর বলতে থাকে, এটা এটা এটার মধ্যে কেন? ওইদিকে দেখা যাবে তখনই গুন্ডারা গুলি করতে গেলে তখনই গুন্ডাদেরকে গুলি করে জগদ্ধাত্রী, যা দেখে স্বয়ংভূ পুরো চমকে যায়। তখনই স্বয়ংভূ চারদিকে তাকিয়ে দেখতে পায় যে গুন্ডারা এক এক করে পড়ে যাচ্ছে। তখন স্বয়ংভূ অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে স্বয়ংভূ দেখতে পায় যে জগদ্ধাত্রী একটা ট্রলারে করে আসছে। তখন জগদ্ধাত্রী সেখানে নামে আর স্বয়ংভূর কাছে আসলেই স্বয়ংভূ জগদ্ধাত্রীকে দেখে নিজেকে আর সামলে রাখতে পারে না, সাথে সাথে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে উৎসব আর মেহেন্দি একটা নৌকায় দাঁড়িয়ে আছে। ঠিক তখন সেখানে পৌঁছে যায় সাধু ভটাকবল, চিরঞ্জিত নন্দী সহ সবাই ফোর্স নিয়ে পৌঁছে গিয়ে উৎসব আর মেহেন্দিকে ধরে ফেলে, যা দেখে উৎসব আর মেহেন্দি চমকে যায়। তারপরে দেখা যাবে জগদ্ধাত্রী আর স্বয়ংভূ কৌশিকের কাছে যায়। কৌশিকই ওদেরকে নিয়ে একসাথে পুজো দিতে থাকে। অন্যদিকে দেখা যাবে দিব্যা সেন। তখন দিব্যা সেনের কাছে আসে প্রীতি। প্রীতি এসেই ব্রিফকেস থেকে দুইটা পেন ড্রাইভ বের করে দেয় আর বলতে থাকে, এই পেন ড্রাইভে সব রকম তথ্য রয়েছে, আর এই যে ব্রিফকেস ভর্তি ফাইল সবকিছু কিন্তু আমি আস্তে আস্তে জোগাড় করেছি, সবকিছু নিয়ে তারপর এখানে এসেছি। এবার আর কোনো দিক থেকেই কোম্পানি দখল করতে কোনো সমস্যা হবে না। তখনই দিব্যা বলতে থাকে, ঠিক বলেছ, এবার শুধু মেহেন্দির আসার অপেক্ষা। তারপরে মেহেন্দি ওই সিংহাসনে বসবে, সিংহাসনে মেহেন্দির হবে সবকিছু, মুখার্জি বাড়ির সবকিছু হবে। আজকেই তো বোর্ড অফ ডিরেক্টর মিটিং আছে দুটোয়, আজকে মেহেন্দি এগারোটার সময় প্লেন ধরবে, তারপরে ওর আসতে আসতেই দুটো বেজে যাবে, আর সোজা তখনই ও মিটিং অ্যাটেন্ড করবে। কি ভালো লাগছে তাই না প্রীতি? আমিও না একটা বড় অংশ পাবো ওই কোম্পানির, বড় অংশ পেয়ে সেই কোম্পানিতে আমিও জয়েন হয়ে যাব। তখন প্রীতি বলে, আমি? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ তোমারও তো শেয়ার থাকবে সেখানে, তোমারও শেয়ার থাকবে, তুমি চিন্তা করো না। তখন তো প্রীতি এই কথা শুনে খুশি হয়ে যায়। ওইদিকে ঠিক তখনই মেহেন্দির ফোন থেকে দিব্যার ফোনে ফোন আসে। তখন দিব্যা বলতে থাকে, এই তো মেহেন্দি ফোন করে ফেলেছে, নিশ্চয়ই এতক্ষণে ওই স্বয়ংবর বডিটা গঙ্গার জলে ভেসে গেছে, নিশ্চয়ই এরকমটাই কিছু হয়েছে। তারপরে দিব্যা ফোনটা রিসিভ করলে দিব্যা বলতে থাকে, হ্যাঁ মেহেন্দি বলো। তখনই কৌশিকই বলতে থাকে, কি কেমন লাগছে দিব্যা সেন? তখনই কৌশিকের গলা পেয়ে দিব্যা বলতে থাকে, তুমি তুমি কেন মেহেন্দির ফোন থেকে ফোন করেছো, মেহেন্দি কোথায়? তখন কৌশিকী বলতে থাকে, শোনো, তোমাকে না একটা খবর দেওয়া ছিল, সব প্ল্যান না ভেস্তে গেছে, কোনো প্ল্যানই না সাকসেসফুল হয়নি। তখন দিব্যা বলতে থাকে, কি বলছো তুমি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ মেহেন্দি তো এখন জেলে, আর উৎসবও ওর সাথে জেলে আছে, এই যে বেনারসের লোকাল থানায় সেখানেই আছে, চিন্তা করো না, এই সব কিছু কি করে হলো, নাও কথা বলে দেখো। এই বলে জগদ্ধাত্রীর কাছে ফোনটা দেয়। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, কি দিব্যা সেন? তখন গলাটা শুনে দিব্যা বলতে থাকে, কে কে কথা বলছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সেটা শুনে না আপনার আর দরকার নেই, আপনি আর সেটা শুনে কি করবেন আমি কে, তবে এটা শুনে নিন, যাকে মারার জন্য এখানে সবকিছু প্ল্যান করা হয়েছিল না, সে কিন্তু এখনো বেঁচে আছে, সে এখনো বেঁচে আছে। যা শুনে দিব্যা চমকে যায় আর বলতে থাকে, কি বলছে এসব, কে আপনি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কেন দিব্যা সেন, আমার গলাটা এত তাড়াতাড়ি ভুলে গেলেন আপনি? তখন দিব্যা বলতে থাকে, গলাটা এত চেনা চেনা লাগছে কেন, কেন চেনা চেনা লাগছে? তখন জগদ্ধাত্রী বলে, যাক ওসব না হয় বাদই দিন, নিন যার সাথে যাকে মারার জন্য এত প্ল্যান করলেন তার সাথে কথা বলুন। তখনই স্বয়ংভূর কাছে ফোনটা দিলে স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ দিব্যা সেন, চিনতে পারছেন আমাকে? তখন দিব্যা বলতে থাকে, কে? তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি স্বয়ংভূ মুখার্জি, যাকে মারার জন্য এত কিছু করলেন, কিছুই করতে পারেননি, সব প্ল্যান ভেস্তে গেছে। তখন এই কথাতেই দিব্যা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছে এসব, কি বলছে? তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ আমি আসছি কলকাতায় এগারোটার ফ্লাইটে, তারপরেই দেখবেন যে কি মজাটা হয়। তখন এই কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি হচ্ছে এসব, কি হচ্ছে, কি হচ্ছে এসব? তারপরে ফোনটা রাখলেই তখন কৌশিকী বলতে থাকে, এবার এবার না ওদের শাস্তির পালা, মেহেন্দি আর উৎসবের শাস্তি তো হয়েছে, এবার ওদেরও শাস্তি দিতে হবে। ওইদিকে দেখা যাবে প্রীতি দিব্যাকে বলতে থাকে, দিব্যা সেন কি হয়েছে? তখন দিব্যা বলতে থাকে, জানি না, জানি না কি হয়েছে, তবে স্বয়ংভূ বেঁচে আছে, আর ওই মেহেন্দি আর উৎসব ওরা নাকি থানায়, থানায় ওরা। তখন প্রীতি বলতে থাকে, কি বলছেন আপনি, ওরা থানায় মানে? তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ কোনো একটা খেলা তো হয়েছে, কিছু একটা তো এর মাঝখানে হয়েছে। তখন প্রীতি বলতে থাকে, এই খেলাটা কে খেললো, বর্দি? বর্দি খেললো? তখন দিব্যা বলতে থাকে, জানি না, তবে মাঝখানে একটা মেয়ের গলা শুনেছি, আমার গলাটা খুব চেনা চেনা লেগেছে, খুব চেনা চেনা, কে হতে পারে সে, কে? আমার না খুব ভয় করছে, কিছু একটা মনে হচ্ছে সব শেষ, খেলা, খেলাটা পুরো ঘুরে গেছে। তখন প্রীতিও ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী মুখার্জি মিস্টার বক্সিকে ফোন করে, ফোন করে বলতে থাকে, হ্যাঁ মিস্টার বক্সি, মিটিং সেই দুটোর সময় হবে। তখনই বক্সি বলতে থাকে, দুটোর সময় মিটিং হবে ম্যাডাম? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আমার চেয়ারটা যেন একদম ফাঁকা থাকে। তখন বক্সি বলে, কিন্তু ম্যাডাম। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ একদম ফাঁকা থাকে, আজকে প্রেস কনফারেন্সে একদম ঝড় উঠে যাবে, ঝড় উঠে যাবে আজকে বোর্ড অফ ডিরেক্টরের মিটিংয়ে, আজকে কি যে হতে চলেছে আপনি শুধু দেখবেন। তখন এই বলেই কৌশিকী ফোনটা রেখে দেয়। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি এখন আপনি গিয়ে মিটিং অ্যাটেন্ড করবেন? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ শুধু আমি না, তুমি আর স্বয়ংভূ আমার সাথে যাবে। যা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছেন বড়দি, আমি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তুমি, তুমি আর স্বয়ম্ভু যাবে, তারপরে যাব আমরা তোমার বেবির কাছে, হ্যাঁ তোমার বাচ্চার কাছে যাব, দুর্গা মুখার্জির কাছে যেতে হবে তো আমাদের। তখন এই কথা শুনে জগদ্ধাত্রী খুশি হয়ে যায়। তারপরে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ আজকে মায়ের মা আর মেয়ের দেখা হবে। তারপরে দেখা যাবে সেখান থেকে সোজা ফ্লাইটে করে দুর্গার কাছে যায় জগদ্ধাত্রী, কৌশিকী আর স্বয়ংভূ। তারপরে সেখানে গেলে ডক্টর বলতে থাকে, আসুন আপনারা আসুন। তারপরে দুর্গার কাছে গেলেই ডক্টর বলতে থাকে, এখন তো আপনাদের ডাকে ও সাড়া দেবে না। যা শুনে ভয় পেয়ে যায় জগদ্ধাত্রী আর স্বয়ংভূ। তখন ডক্টর বলতে থাকে, ও তো এখন ঘুমোচ্ছে। তখন কৌশিকী বলে, আচ্ছা ঠিক আছে, ও ঘুমোক, ও ঘুমোক, আমরা আমরা তো আছি এখানে। তারপরেই দেখা যাবে ওরা চলে যেতে লাগলেই হঠাৎ করে দুর্গা চিৎকার করে ওঠে, কাঁদতে থাকে দুর্গা। তখন কৌশিকী বলতে থাকে, দেখেছেন মায়ের মায়ের শর্ত, মায়ের কণ্ঠ ঠিক বুঝে ফেলেছে, মায়ের টান ঠিক ধরে ফেলেছে দুর্গা। ওর মাকে দেখে ও উঠে গেছে আর চিৎকার করে উঠেছে। তারপরে দেখা যাবে কৌশিকী জগদ্ধাত্রীকে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি বরং দুর্গার কাছেই থাকো, ঠিক আছে, তুমি দুর্গার কাছে থাকো, আমি তোমাকে ঠিক দুটার সময় এখান থেকে পিক করে নেব। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, ঠিক আছে বড়দি। তারপরে কৌশিকী ডক্টরকে বলতে থাকে, ডক্টর আপনাকে অনেক ধন্যবাদ, সত্যি আপনি যা করলেন নিজেদের মানুষও এরকমটা করতো না। তখন ডক্টর বলতে থাকে, কি যে বলেন না ম্যাডাম, কি বলছেন আপনি এসব, কি বলছেন বলুন তো, দুর্গা তো এখন আমার নিজের মানুষ হয়ে গেছে, আর তাছাড়া জগদ্ধাত্রী আমার বোনের মতো, আমার নিজের বোনের মতো দেখি আমি জগদ্ধাত্রীকে। জগদ্ধাত্রীর উপর আমার অন্যরকম একটা টান সৃষ্টি হয়ে গেছে। যা শুনে জগদ্ধাত্রীও খুশি হয়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ ডক্টর আপনি আমার জন্য যা করেছেন সেটা আমার নিজের লোকও করতো না। যা শুনে খুশি হয়ে যায় ডক্টর। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।